বানচাল করতে চায় iPhone তৈরির স্বপ্ন, ভারতের অর্থনীতিতে ধাক্কা দেওয়ার চেষ্টা China-র। iPhone তৈরিতে অ্যাপেলের অন্যতম অংশীদার তাইওয়ানের সংস্থা ফক্সকন। আর এই সংস্থা ভারতের কারখানা থেকে প্রায় তিনশো জন চীনা ইঞ্জিনিয়ার ও টেকনিশিয়ানকে চীন নিজেদের দেশে সরিয়ে নিয়েছে বলেই খবর। একটা সময় চীনেই তৈরি হতো সব আইফোন, তারপর সময় বদলেছে, ভারতেও এখন ফক্সকন, পেগাট্রন ও টাটা গোষ্ঠীর আইফোন তৈরি করে। এবং শুধু তৈরি করে বললেই সঠিক হবে না, ভারত থেকে আমেরিকা ও ইউরোপে আইফোন রপ্তানি করা হয়। আর এবার ভারতের বিপদে ফেলতে মাঠে নেমেছে চীন। সংবাদ সংস্থা ব্লুমবার্গের একটি সূত্রে বলেছে, চীনা কর্মীরা না থাকায় ভারতের কারখানার কাজে সাপোর্ট দেওয়ার জন্য শুধুমাত্র তাইওয়ানের কর্মীরাই থাকবেন। আর এর ফলে Apple iPhone সতেরোর প্রস্তুতিতে কিছুটা ধাক্কা খেতে পারে ভারত। বিশেষজ্ঞরা বলেছেন, ভারতের ফক্সকনের কারখানা থেকেই চীনের কর্মীর প্রত্যাহার কোনো কাকতালীয় ব্যাপার নয়। সংবাদ সংস্থা ব্লুমবার্গ বলেছে, চীন সরকার তাদের আধিকারিক ও বিভিন্ন সংস্থার ওপর চাপ দেওয়া শুরু করেছে যাতে ভারত বা অন্যান্য প্রতিবন্ধী দেশ থেকে তারা চীনা কর্মী ও ইঞ্জিনিয়ারদের সরিয়ে নেয়।